আজ তিরিশে মার্চ শনিবার, এখন বাজে সকাল নটা আর আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট খাওয়ার জন্য। এখানে ব্রেকফাস্ট আমাদের ইনক্লুডেড ছিল, তো দেখবো গিয়ে কি কি ব্রেকফাস্টে দিয়েছে এবং দেখার পর আমরা যাব দলমা পাহাড়ে। দলমা পাহাড়ের উপরে শুনছি একটা শিব মন্দির আছে, তো সেইটা আমরা দেখতে যাবো। পুরো আজকের পুরো জার্নিটাই আপনাদের দেখাবো। আর সব থেকে বড় কথা, এখানে যাদের সাথে আমরা এসেছি তারা ভীষণ খুশি, ভীষণ খুশি সবাই, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি, কারণ অনেকদিন পর একটা ফ্যামিলি গ্যাদারিং হয়েছে, সবাই একসাথে আছি, প্রচুর গল্প, পিএমপিসি সবই চলছে। তো চলুন ব্রেকফাস্টটা করা যাক।
তো আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট সকালে। এখন ব্রেকফাস্ট করার পর আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব বেরিয়ে যাব দলমা হিল টপে যাওয়ার জন্য। তো এখানকার লোকাল লোকেরা যেটা বললো, দলমা হিল টপে একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরটা তো অবশ্যই দেখবো। আর দেখবো দলমা হিল টপ থেকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা কীরকম লাগে। ওয়েদার খুবই গরম, হিউমিড ওয়েদার, বেশ ঘামও হচ্ছে আজকে। সকালে টেম্পারেচার চেক করলাম গুগলে, দেখাচ্ছে থার্টি টু অলরেডি। এখন সবে সকাল দশটা বাজে, বেলার দিকে তো আরও গরম বাড়বে। তো যাই হোক, গরমটাকে অতটা প্রেফারেন্স দিলে হবে না, আমাদের ঘুরতে তো হবেই। আর ওপরে গিয়ে যদি সৌভাগ্য থাকে তাহলে যদি হাতির দেখা পাই, তো দেখা যাক, যাই গিয়ে দেখাচ্ছি আপনাদের।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি দলমা পাহাড়ের উদ্দেশ্যে। শিবজিৎ গাড়ি চালাচ্ছে, পিছনে রিয়াদি আর মোহর বসে আছে। হাই বলে দাও সবাই।
হাই, মোহরকে দেখা যাচ্ছে না।
মোহরকে দেখা যাচ্ছে না, এই যে মোহর দেখেছেন? মোহরের মতো সানগ্লাস কি আপনাদের কারোর আছে? থাকলে কমেন্ট করবেন।
আমার তো মনে হয় না কারোর কাছে আছে।
নেই নেই, থাকবেই। যাই হোক, আমরা এবার আস্তে আস্তে এগোচ্ছি, পিছনে সব ও
মোহরকে মনে হচ্ছে মোহর এবার গোয়া যাবে, মোহরের ড্রেসটা তাই হয়েছে।
Jamshedpur টু গোয়া,
Jamshedpur টু গোয়া। আচ্ছা, তো এখন রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা এগোচ্ছি সবাই, পিছনেও সব গাড়ি আছে, মোট পাঁচটা গাড়ি আমাদের। আমরা আমরা লিড করছি এবং বাকি গাড়ি চারটে পিছনে আসছে আমাদের দেখে দেখে।
খুব সুন্দর রাস্তা।
যেহেতু আমাদের একটা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স হয়ে গেছে বালি পাহাড়ে গিয়ে গাড়ি চালানোর, তো বেশ একটা কনফিডেন্স আছে আমাদের মধ্যে এখন। তো চলুন দেখা যাক আপনাদের।
বালির পাহাড় থেকে সোজা চলে এলাম দলমার পাহাড়ে। দেখি দলমার পাহাড়ের রাস্তা কেমন।
হ্যাঁ, তো চলুন এবার রাস্তার একটু ক্লিপিং দেখাই আপনাদের।
তো দেখতে দেখতে আমরা এসে গেছি লাল মাটির দেশে। তো ওইখানে তো আমরা কালো মাটিতে ছিলাম, কালো মাটি থেকে এখন ডিরেক্ট লাল মাটিতে।
তো দলমা পাহাড় আপনারা অনেকেই জানেন, ছোটবেলায় আমরা ভূগোলের বইতে পড়েছিলাম। দলমা পাহাড় হচ্ছে Jharkhand রাজ্যের একটি মালভূমি এরিয়া, আর এই দলমা পাহাড় হচ্ছে ছোটনাগপুর মালভূমির একটা অংশ। আর দলমা পাহাড় এই এরিয়ায় বিস্তৃত আছে প্রায় দুশো স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে, তো যেটা খুব একটা ছোট নয়। আর রাস্তা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন গাড়ি চালাচ্ছি, মাটির রাস্তা, প্রচুর গর্ত। তো যেটা বলছিলাম, দলমা পাহাড় দুশো স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে জুড়ে আছে। আর দলমা পাহাড়ে সব থেকে বেশি যে পশুটা দেখা যায় সেটা হচ্ছে হাতি। কারেন্ট সেন্সাস অনুযায়ী দলমা পাহাড়ে একশো চুরানব্বইটি হাতি আছে। আর এখানে হাতি ছাড়াও দেখতে পাওয়া যায় বুনো হরিণ, বুনো শুয়োর এবং কিছু ভাল্লুক। তো জানি না আমাদের সেই সৌভাগ্য আছে কিনা, আমরা কোনো পশু দেখতে পাবো কিনা, বাট পশু ছাড়াও এখানকার যে ন্যাচারাল বিউটিটা সেটা খুব সুন্দর। তো পশু দেখা না দেখাটা এক্সট্রা আমাদের বোনাস হতে পারে, বাট এনজয় তো আমরা বিউটি এখানকার নেচারকে, নেচার ন্যাচারাল বিউটি তো এনজয় করবোই। চলুন দেখি। তো দলমার পাহাড়ে এখন গাড়ি চালাচ্ছি, মানে রাস্তা বলে বেসিক্যালি কিছু নেই। তো কৃত্তিকা যে ভিডিওগুলো করছে আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তা বলে বেসিক্যালি কিছু নেই, ওই পাহাড়টাকে জাস্ট কেটে দিয়েছে। অ্যাকচুয়ালি রাস্তা না থাকার কারণও আছে, যেহেতু এটা একটা reserve forest, Dalma reserve forest. তো রিজার্ভ forest এ ভারতের আইন অনুযায়ী পিচের রাস্তা তৈরি করা যায় না, মাটির রাস্তাই রাখতে হয়, যাতে পশু পাখিদের কোনো রকম আর্টিফিশিয়াল ফিলিংটা না আসে, যাতে তারা ন্যাচারালি ওদের নিজেদের জায়গায় হ্যাবিটেট করতে পারে। তো যাই হোক, তো আমরা এখন উঠছি পাহাড়ের রাস্তায়, উঠি ওপরে উঠি, দেখাই আরো ভিডিওস।
তো দলমার হিল টপে আমরা এসেছি। প্রচণ্ড বাজে রাস্তা, মানে মাটির রাস্তা তো বটেই, আর মানে প্রচণ্ড গর্ত। রাস্তাটা মানে একটু আধটুও দেখাশোনা এরা করে না। তো যাই হোক, মানে ড্রাইভটা করতে খুবই ভালো লাগলো, it's adventurous drive ছিল খুব। আর এখন আমরা হিল টপে এসেছি, এখানে একটা শিব মন্দির আছে, তো আমরা এই শিব মন্দিরে এখন উঠবো। আর খুব নিরিবিলি জায়গাটা, খুবই ভালো লাগছে এসে। তো দলমা হিল টপে এসে তো এখানে মানে সবাই আনন্দে পাগল হয়ে গেছে।
নাচ গান সবই হয়ে গেল এক পত্তন।
তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে সুধাই ফিরে যে জলে জলে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। আমাদের ছুটি ছুটি চল, এই সবাই মিলে এসো।
অনেক নাচ গানের পর এবারে আমরা মানে রেস্ট নিয়ে নিয়েছি। এবারে আমরা যাব হিল টপে মন্দিরটায়। হিল টপের মন্দিরটায় শুনছি ভিডিও করা অ্যালাউ নেই, তো আমাদের তরফ থেকে আমরা খুবই দুঃখিত যে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না মন্দিরটা, বাট বাকি জিনিসগুলো আবার দেখাবো। মা বাবারা ওখানে মন্দিরে আটকে গেছে, আটকে গেছে ইন the sense ওদের পুজো আর শেষ হচ্ছে না। তো আমরা একটু এগিয়ে এসেছি, এখানে একটা ছোট্ট ভিউ পয়েন্ট আছে, এখানে একটা মাচার মতো করা আছে একটু বাঁশ দিয়ে। তো দেখি উপরে গিয়ে কিরকম কি ভিউ।
দাঁড়া একটু দাঁড়া।
দলমা পাহাড় ঘুরে আমরা এখন এসে গেছি খেতে, আর দেখুন কি খাচ্ছে।
খিদে পেয়ে খুব খিদে পেয়ে গেছিল, বিরিয়ানি নিয়ে নিয়েছি। ভীষণ রিফ্রেশিং,
তো আমাদের বিরিয়ানি খাওয়ার হ্যাংলামো খাওয়া করার পর এখন আমরা ভার্জিন মহিটো খাচ্ছি। আর ভার্জিন মহিটোটা সত্যি বলতে দুর্দান্ত বানিয়েছে, আর এই গরমে আরো বেশি ভালো লাগছে, মানে এত গরম বাইরে সেই।
খুব রিফ্রেশিং। এখানটা প্রচন্ড গরম।
হুম তো এখন ভার্জিন মহিটো খাই, আমরা যাই এখন কোথায় যাব কোনো ঠিক নেই, প্ল্যান আমরা হঠাৎ হঠাৎ বানাচ্ছি,
আসলে অনেকে মিলে এসেছি তো, কেউ বলছে যাবে, কেউ বলছে যাবে না, কেউ বলছে ওখানে যাবো এখানে যাবো, তো কনফিউশন ক্রিয়েট অনেক হচ্ছে, কিন্তু তার সাথেই আমরা চলছি, মজা হচ্ছে প্রচন্ড। চলুন দেখতে থাকুন।
দেখা যাক কোথায় যাই, যেখানেই যাই শেয়ার করব। এই বাচ্চা দুটো ঝোলা দেখলেই ঝুলতে শুরু করে দেয়।
তো রেস্টুরেন্ট থেকে কোথায় যাব কোথায় যাব না অনেক ডিসিশন নে গন্ডগোল <laughs> হওয়ার পর আমরা আলটিমেটলি এসেছি চান্দিল লেকে। এটা অ্যাকচুয়ালি একটা নদী বাঁধ এবং সেইটাই আমরা দেখতে এসেছি। এমন কিছু নয়, কিন্তু ভালো লাগবে দেখলে। এটা বেসিক্যালি শীতকালে যদি কেউ আসে তাহলে ভালো লাগবে।
পিকনিক করার জন্য খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, গরমের মধ্যে সত্যি ভালো লাগছে না, কিন্তু সবাই যেহেতু এসছে তাই এলাম, বাচ্চাদেরও মজা লাগবে।
একটা লম্বা দিন শেষ করার পর Dalmanchal, চান্ডিল লেক সমস্ত কিছু ঘুরে আমরা এসে গেছি আমাদের আবার রিসর্টে।
এখন প্ল্যান হচ্ছে ঝুপুস করে নেমে যাব পুলে।
হ্যাঁ, তো আজকে
প্রচন্ড টায়ার্ড আমরা, তো পুলে নেমে রিল্যাক্স করব। সবাই বলেছি আজকে নামবো, কারণ কালকে আমাদের দেখে বড়রা ইনফ্লুয়েন্স হয়ে গেছে।
<laughs> তো যাই হোক, আজকেই আমাদের দালমাঞ্চলের শেষ দিন।
তো
কালকে সকালে আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে চেক আউট করে বেরিয়েও যাব, আমরা আবার বাড়ির দিকে চলে যাব, কারণ পরশু সোমবার থেকে সবার কাজ শুরু আবার। তো আজকের দিনটা এখন একটু আমরা পুলে রিল্যাক্স করব, এনজয় করব। তো যে কারণে আমি আজকে আর পুলের কোনো ভিডিও দেখাচ্ছি না বা ভিডিও শ্যুটও করছি না। তো পুল থেকে উঠে সন্ধেবেলা ডিনার করার আগে আপনাদের কিছুটা হলেও আজকে দেখাবো বাকি জিনিস। তো যাই, আপাতত পুলের দিকে যাওয়া যাক।
একদম।
চলো একটু পুলে গিয়ে আমরা স্নান করি, রিল্যাক্স করি।
তো আজকের দিনটা প্রচুর হেকটিক ছিল। তো হেকটিক দিন শেষ করার আগে আমরা একটু ডিনার করব সবাই ভেবেছিলাম, কিন্তু আপনারা যেমন দেখেছেন আমরা সবাই বড়দের সাথে এসেছি, তো যেমন কিছু কিছু লোকের একটু শরীর খারাপ হয়ে গেছে, তো সবাই খেতে যায়নি। তো আমরা ওই অল্প করে একটু চিকেন আর ভাত খেয়ে নিয়েছি। আর এখন আমরা একটু শুয়ে পড়বো, কারণ কালকে আমরা চলে যাবো বাড়ি। মনটা একটু খারাপ, কারণ সবাই একসাথে এসেছি, খুব হৈ হৈ হলো দুদিন ধরে, কিন্তু এখন মনটা একটু খারাপ লাগছে, কালকে চলে যেতে হবে। কালকে আমরা এখান থেকে মোটামুটি ওই সাড়ে নটা দশটা নাগাদ ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো কালকে যখন যাব তখন মানে ফেরার পথটা আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। তো আজকে এই পর্যন্তই, আমরা এখন ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, সবাই খুব টায়ার্ড। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক তাহলে, চলুন দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Tata, good night. আমি আর শুনবো না।